খালিস্তান ইস্যুতে যাবতীয় তিক্ততা এখন শুধুই ইতিহাস। পরমাণু শক্তিকে সামনে রেখে ফের কাছাকাছি ভারত ও কানাডা। ফলে 2 বছরের কূটনৈতিক টানাপোড়েন সামনে রেখে নয়াদিল্লিকে ইউরেনিয়াম সরবরাহ করতে রাজি হয়েছেন অটোয়া। শুধু তাই নয়, এ ব্যাপারে একটি চুক্তি চূড়ান্ত করে ফেলেছে দুই দেশ, যা দ্বিপাক্ষিক সম্পর্ককে অন্য উচ্চতায় নিয়ে যাবে বলে মনে করছেন বিশ্লেষকদের একাংশ। ভারত ও কানাডা সম্ভাব্য ইউরেনিয়াম চুক্তির খবর প্রথমবার প্রকাশ্যে আনে the globe and mail নামের একটি অটোয়ার গণমাধ্যম। তাদের প্রতিবেদন অনুযায়ী এ ব্যাপারে 10 বছরের সমঝোতা করবে দুই দেশ। চুক্তিটির আনুমানিক মূল্য দাঁড়াতে পারে 280 কোটি ডলার। সংশ্লিষ্ট চুক্তিটি চূড়ান্ত রূপ পেলে ভারতে ইউরেনিয়াম সরবরাহ করবে কানাডার ক্যামেকো কর্পোরেশন নামের একটি সংস্থা। এই চুক্তির পাশাপাশি মুক্ত বাণিজ্য চুক্তি বা free trade and agreement FTA এর ব্যাপারেও সম্মত হতে পারে দুই দেশ। চলতি বছরের 22 ও 23 নভেম্বর G20 সম্মেলনে যোগ দিতে সাউথ আফ্রিকা জোহানেসবার্গে সফর করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হয় তার। সূত্রের খবর, সেখানে ইউরেনিয়াম সরবরাহ চুক্তি প্রায় চূড়ান্ত করে ফেলেন দুই রাষ্ট্রনেতা। পাশাপাশি মুক্ত বাণিজ্য চুক্তি নিয়েও কথা হয় তাদের। যদিও এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রতিক্রিয়া দেননি নয়াদিল্লি ও অটোয়া। 2015 সালের ইউরেনিয়াম আমদানির জন্য কানাডিয়ান সংস্থা কেমিকোর সঙ্গে 5 বছরের চুক্তি করেছিল ভারত। ওই সমঝোতার মূল্য ধার্য করা হয়েছিল 35 কোটি ডলার। তেজস্ক্রিয় পদার্থটির দাম তৎকালীন পরিস্থিতির উপর বিচার বিবেচনা করে ঠিক করা হয়েছিল। 2020 সালের চুক্তির মেয়াদ শেষ হলে তা আর পুনর্নবায়ন করেনি নয়াদিল্লি। The globe and mail জানিয়েছে, 2025 সালে পৌঁছে পুরনো চুক্তিকে পুনর্জীবিত করার কোনো চেষ্টাও করছে না দুপক্ষ। উল্টো নতুন করে সমঝোতার আগ্রহ রয়েছে নয়াদিল্লি ও অটোয়ার। ফলে এর শর্তাবলী অনেক বেশি জটিল ও কঠিন হতে পারে বলে মনে করা হচ্ছে। কানাডা সরবরাহ করা ইউরেনিয়াম কাজে লাগিয়ে পরমাণু বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ বৃদ্ধির পরিকল্পনা রয়েছে মোদী সরকারের। ভারতের সঙ্গে সম্ভাব্য চুক্তি নিয়ে গণমাধ্যমের কাছে মুখ খুলতে চায়নি কানাডার কেমিকো কর্তৃপক্ষ। সংস্থার ডিরেক্টর অব কমিউনিকেশন পদে থাকা ভেরোনিকা বেকার বলেছেন, ইউরেনিয়াম তেজস্ক্রিয় পদার্থ হওয়ায় আমাদের সমস্ত সমঝোতাই গোপনীয়। গোটা বিষয়টি চূড়ান্ত রূপ পাওয়ার আগে কোনো তথ্যই প্রকাশ করা সম্ভব নয়। এদেশের কোথায় কিভাবে তারা ইউরেনিয়াম সরবরাহ করবে তাও জানা যায়নি। বিশ্লেষকদের একাংশের দাবি, ইউরেনিয়াম সরবরাহের পাশাপাশি ভারতের পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ার ইচ্ছা রয়েছে কানাডার। এর জন্য আগামী দিনে ছোট মডুলার আণবিক চুল্লি তৈরি করবে ভারত। সংশ্লিষ্ট প্রকল্পে যুক্ত হওয়ার শর্ত রাখতে পারে অটোয়া। তবে এ ব্যাপারে বিকল্প হিসেবে মোদী সরকারের হাতে রয়েছে রাশিয়া। ইতিমধ্যেই এ ধরনের মডুলার চুল্লি সরবরাহের ব্যাপারে আগ্রহ দেখিয়েছে মস্কো। পরমাণু বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে বিশ্বের উন্নত দেশগুলির তুলনায় অনেকটাই পিছিয়ে রয়েছে ভারত। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, জাপান তো বটেই। নয়াদিল্লি থেকে এ ব্যাপারে কয়েক যোজনে গিয়ে সুইডেন ও ইউক্রেনের মতো ছোট ইউরোপীয় দেশ।
বর্তমানে আণবিক শক্তির সাহায্যে মাত্র ৬,৭৮০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে থাকে ভারত। ২০৪৭ সালের মধ্যে সেটাই বাড়িয়ে ১০০ গিগাওয়াট নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে মোদী সরকারের। পরমাণু বিদ্যুৎ উৎপাদনের মূল কাঁচামাল ইউরেনিয়াম। তেজস্ক্রিয় পদার্থটির গণবিধ্বংসী আণবিক বোমা তৈরিতেও ব্যবহার করা হয়ে থাকে। ফলে কানাডার সংস্থা এর সরবরাহ শুরু করলে পরমাণু হাতিয়ারের সংখ্যাও বৃদ্ধির চেষ্টা নয়াদিল্লি করবে কিনা তা বোঝা দুষ্কর। তবে সম্ভাব্য চুক্তিটি নিয়ে ভারতকে আন্তর্জাতিক চাপের মুখে পড়তে হবে বলে মনে করছেন না কেউই। বর্তমানে ভারতের ২২টি রাজ্যে মোট ৭টি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এর মধ্যে সবচেয়ে পুরনো মহারাষ্ট্রের তারাপুর সংস্থাটি। ১৯৬৯ সালে বিদ্যুৎ উৎপাদন শুরু হয় সেখানে। এছাড়া গুজরাটের কাকরাপাড়, তামিলনাড়ুর কলপক্কম ও কোদাইকোলাম, উত্তরপ্রদেশের নারোয়া, কর্ণাটকের কাইগা এবং রাজস্থানের রাওয়াতভাটা আণবিক কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ করছে সরকার। ২০৪৭ সালের মধ্যে ১০০ গিগাওয়াট পরমাণু বিদ্যুৎ উৎপাদনের জন্য একাধিক মডুলার চুল্লির প্রয়োজন হবে ভারতের। সংশ্লিষ্ট প্রকল্পগুলোতে রাশিয়া ছাড়াও আমেরিকা ও ফ্রান্সকে লগ্নি করতে দেখা যেতে পারে। বিশ্লেষকরা বলছেন, এ ব্যাপারে প্রযুক্তিগত লেনদেনের সম্ভাবনাও রয়েছে। Asanur Rahman Mithu, Bangla Affairs news desk.